এই মারা, এই প্রতিদিন আমার বাগানে কে এত হেগে যায় রে? আজ বেটাকে ধরবই। ও তুই তবে কেলা চুদা প্রতিদিন আমার বাগানে এসে হেগে যাস? দাঁড়া, আজ তোর গিলায় বাঁশ পড়বো।
না কাকা, আমি কোনোদিন কারু বাগানে হাগি নাই, এই প্রথমবার আইছি।
তো আইলি তো আইলি, তো কি বাল ছাইতে আইলি?
না কাকা, আমি বালছিতে আইলাই, আমি এখানে হাগতে আইছি।
ঠিক আছে, আমার বাগানে হাগা, দাঁড়া তোর আজকেই বাঁশ তোর গিলায় ভরবো।
এই মারা, এ তো আমার দিকেই আসছে, কিছু একটা ব্যবস্থা নিতে হবে। কালকে আমি আর হাগবো না, আজকে লাস্ট। কারণ বলছি
এই কালকে বললে শুনবো নাই, যতটা হেগেছি হাত দিয়ে ফেল শালা।
না কাকা, হাত দিয়ে গন্ধ বেরোবে।
শালা ফেলবি না মারবো কাঞ্চাপুর এক্ষুনি।
এ কাকা ফেলছি ফেলছি ফেলছি, এক্ষুনি ফেলছি ফেলছি। দাঁড়া ভেড়া চোদা।